নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জারবেরা জারবেরা ফুল গাছে এই সেপ্টেম্বর মাসে যদি এই পরিচর্যা যেটা দেখাবো, যে খাবারের রুটিন, মাসিক যে খাবার, সেই খাবারের রুটিন যেরকমভাবে দেখাবো সেইভাবে যদি কেয়ার করেন, সেইভাবে যদি পরিচর্যা করেন, তাহলে দেখবেন যে আপনার গাছে ফুলে ফুলে ভরে যাবে। এবং তার থেকে বড় কথা যে এই জারবেরা গাছ কিন্তু খুবই সেন্সিটিভ গাছ একটা। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে একটা কথা বলবো যে বৃষ্টি, বর্তমানে যে অবস্থা, অর্থাৎ বৃষ্টি ভেজা থেকে শরীর বাঁচিয়ে রাখতে হবে গাছকে, এবং যাদের উচ্চ জল নিকাশিযুক্ত ব্যবস্থা সম্পন্ন মাটি, যদি সঠিকভাবে ফাঙ্গিসাইডের ব্যবহার বা সঠিকভাবে যদি জল নিষ্কাশন ব্যবস্থা থাকে তাহলে বৃষ্টিতে ভিজলে অসুবিধা নেই। আমার যেহেতু কোনো শেড নেই, আমার গাছ বৃষ্টিতেই ভেজে এবং তার ফলস্বরূপ দেখতেই পাচ্ছেন বেশ কিছু পাতা কিন্তু ডাইব্যাক হয়ে গেছে। তো এটা একটা বড় সমস্যা জারবেরার ক্ষেত্রে। যতই উচ্চ জল নিকাশিযুক্ত জমি মানে মাটি হোক, তারপরে দাঁড়িয়েও কিন্তু এই রকম জায়গাটা তৈরি হয়। তাই যতটা পারা যায় যখন টানা বৃষ্টি চলে আমি তুলে বারান্দায় রেখে দিতে বাধ্য হই, এবং আবার যখন বিক্ষিপ্ত বৃষ্টি হয় তো তাতে ভেজে কোনো সমস্যা হয়নি বা মানে হবেও না ওই রকমভাবে হলে। তো যাই হোক, তো আজকে যে কেয়ারটা দেখাবো সেটার সবার প্রথম যে বলবো যে রিমুভ করছি শুকনো ডাল বা শুকনো পাতাগুলো জারবেরার, সেগুলোকে কিন্তু সব সময় সরিয়ে রাখতে হবে, আগাছা টবের মাটি থেকে সরিয়ে দিতে হবে এবং টবের মাটির চারিধার ভালো করে খুঁচিয়ে নিয়ে খাবারটা প্রদান করতে হবে। আর যেটা করতে হবে, সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড গাছের পাতায় এবং মিডিয়ায় স্প্রে করতে হবে। সেটা যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে, তবে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট এই উভয় গুণসম্পন্ন যদি ফাঙ্গিসাইড থাকে আপনাদের কাছে তো সেটা খুবই ভালো হবে। তো অল্প দামের মধ্যে যেটা বলবো যে স্যাপ ফাঙ্গিসাইড, এই স্যাপ বা সাপ ফাঙ্গিসাইড কিন্তু আমরা ব্যবহার করতে পারি এই জারবেরা গাছের জন্য, ভালো কাজ হয়। এছাড়া রিডোমিল গোল্ড বা ব্যাভিস্টিন এই ধরনের ছত্রাকনাশকগুলোও আমরা ব্যবহার করতে পারবো। তো এখানে দেখুন মিডিয়াটা খুঁচিয়ে নিচ্ছি, তো এখানে খাবার দেবো। তো দেখতেই পাচ্ছেন যে যথেষ্ট কিন্তু ঝুরঝুরে বা ভুরভুরে মাটি। তো কীভাবে জারবেরার মাটি বানাবো একবার বলে দিই, নতুন যারা জারবেরা এনে বসাবেন তাদের জন্য সুবিধা হবে। তো আপনার একটা যে টব নির্বাচন করবেন সেই টবের চল্লিশ ভাগ বা চল্লিশ ফর্টি পারসেন্ট আপনারা নিয়ে নেবেন সাধারণ মাটি, ভালো করে ভেঙে গুঁড়ো করে ধুলোর মতন করে নিয়ে মাটিটা নিতে হবে। তার সাথে মিশিয়ে নিতে হবে সম পরিমাণে, অর্থাৎ চল্লিশ শতাংশ হারে বালি। বিল্ডিং কনস্ট্রাকশানে লাল মোটা দানার যে বালি ব্যবহার করা হয় সেই বালি বার তিন চারেক ধুয়ে নেবেন, যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যাবে। সেই সময় দাঁড়িয়ে আমাদের কিন্তু এটা নিতে হবে। আর মাটি চল্লিশ, বালি চল্লিশ, এই নিয়ে আশি শতাংশ একটা টবের ভরে যাবে এবং বাকি যে ফাঁকা কুড়ি শতাংশ পড়ে থাকবে একটা টবের, সেটা ভার্মি কম্পোস্ট নিয়ে নিতে পারেন বা এক বছরের পুরনো গোবর সার। এই দিয়ে তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা করবেন কি, যদি জারবেরা গাছ প্রতিস্থাপন করেন এই রকম মিডিয়ায় করবেন যেভাবে আমি বললাম। এতে জারবেরা গাছের শিকড়ের বৃদ্ধি ব্যাপক পরিমাণে হবে এবং পাশাপাশি দাঁড়িয়ে গা গাছও অনেক ঝোপালো হবে, আর তার জন্য আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল ফুটবে গাছ ভরে ভরে জারবেরা মাসে। তো জারবেরা গাছে তো সেপ্টেম্বর মাসে যে পরিচর্যাটা করতে লাগে তার কারণ এবার থেকেই ফুল দেওয়া শুরু হয়ে যাবে, পুরো ফুল দমে ফুল দেবে। তো দেখুন আমার এই হলুদ রঙের যে জারবেরা যেটা প্রথমেই দেখিয়েছি যে সেটাতে কিন্তু চলে এসেছে কুঁড়ি এবং আসছে এবং ফুলও আসছে, আর অন্যান্য গাছগুলো কিন্তু গ্রোথ নিতে শুরু করেছে। তো এই মুহূর্ত দাঁড়িয়ে আমাদের যে কাজটা করতে হবে, টবের মাটিতে জারবেরা গাছের প্রিয় খাবারগুলো আমরা দিয়ে দেবো, কতটা পরিমাণে দেবো, কতটা কতদিনের ব্যবধানে দেবো, সেগুলো সবই বলে দিচ্ছি। তো চলুন দেখি কী কী খাবার এখানে নিয়েছি। তিনটে গাছে যেহেতু আমি খাবার দেবো তাই জন্য পরিমাণে বেশি আছে এখানে। তো আমি একটা টবের হিসাব বলে দিচ্ছি, তাতে আপনাদের সুবিধা হবে। একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য এই খাবার নেবেন, যেটা জারবেরা গাছের অতি প্রিয় খাবার, এবং এই খাবারগুলো পনেরো দিনের ব্যবধানে আপনাকে টবের মাটিতে প্রদান করতে হবে। অর্থাৎ আজকের দিলেন, আজ থেকে পনেরো দিন পর পুনরায় টবের মাটিতে দেবেন না। এখানে হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো বা বোন ডাস্ট নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে। আর এর পাশাপাশি যেটা নিতে হবে সাদা রঙের দেখতে পাচ্ছেন সেটা, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। তো বাংলাদেশি বন্ধুরা টিএসপিও ব্যবহার করতে পারেন, এক টেবিল চামচ পরিমাণে উভয়ই নিতে হবে। আর এটা নিমখোল, নিমখোল এক টেবিল চামচ, লেদার মিল বা চামড়াকুচি সার হাফ টেবিল চামচ, আর তার পাশাপাশি মিউরেট অফ পটাশ বা লাল পটাশ রয়েছে দেখতে পাচ্ছেন, এটা এক টেবিল চামচ পরিমাণে নেবেন। এবং যেটা দরকার গাছের মাটিতে আমরা এনপিকে অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ সমৃদ্ধ খাবার দিই, সেখানে দাঁড়িয়ে আপনাকে এই জিআর দানা, যা অনলাইনে বায়োজাইম নামে পেয়ে যাবেন, তো এই জিআর দানা আপনাকে নিতে হবে এক চা চামচ পরিমাণে, একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য, টেবিল চামচ নয়, এক চা চামচ পরিমাণে। আর এই চিনির দানার মতন যেটা দেখছেন এটা ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা আপনাকে নিতে হবে এক চা চামচ পরিমাণে। এই কটা খাদ্য উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে কিনা গাছের যে ফিডার রুটগুলো আছে, যারা গাছের থেকে এই খাবারগুলো টবের মাটি থেকে সংগ্রহ করে গাছের পাতায় পৌঁছিয়ে দেয়, সেই কাজটা যাতে সঠিকভাবে করতে পারে, অর্থাৎ সমস্ত ধরনের খাবারগুলো যাতে গাছ পায় সঠিকভাবে, সেই জন্য খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা টবের চারিধারে খাবার দিয়ে মাটি চাপা দিয়ে দেবো বা মাটির সাথে মিশিয়ে দিয়ে জল দিয়ে দেবো। এটা টবের মাটিতে এই খাবার দেওয়ার ব্যবস্থাপনাটা সমাপ্ত হলো। তো এরপরে আর কি কি খাবার আমাদের প্রদান করতে হবে গাছে, এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। আমরা হিউমিক অ্যাসিড প্রদান করব গাছে। হিউমিক অ্যাসিড লিকুইড ফরমেশনে যদি থাকে তাহলে নিয়ে নেবেন দেড় এম এল এক লিটার জলে, এবং তার পাশাপাশি যাদের ডাস্ট ফর্মে আছে বা দানা আকারে রয়েছে তারা এক চা চামচ পরিমাণে হিউমিক অ্যাসিড এক লিটার জলে গুলবেন। গুলে সেটা থেকে দুশো থেকে আড়াইশো এম এল জল নিয়ে আপনারা টবের মিডিয়ায় প্রদান করবেন। এই হিউমিক অ্যাসিড করবে কি, খাদ্য যে কণাগুলো আছে সেগুলোকে ভাঙতে সাহায্য করবে এবং খাবারগুলোকে যাতে গাছ দ্রুততার সাথে গ্রহণ করতে পারে সেই কাজটা করে দেবে। পাশাপাশি গাছের শিকড়টাকে মজবুত করবে, আর গাছের শিকড় মজবুত হলে গাছ তো ভালো হবেই। আর যেটা বলার, এই হিউমিক অ্যাসিড আপনারা গাছের পাতায়ও স্প্রে করতে পারেন, তবে ভালো কাজ দেয় সবচেয়ে গাছের মানে শিকড়ের জন্য। তো মাটিতে স্প্রে করলে জিনিসটা অনেকটাই ভালো কাজ করবে। তো এই হিউমিক অ্যাসিডটা দিতে হবে দুদিন পরে, যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন। তো তিনটে ভাগ করে নিয়েছি, দেখুন এখানে খাবার আমরা দিয়ে দেবো। যেহেতু তিনটে টব আছে তিনটে ভাগে আমি ভাগ করে নিয়েছি খাবারটা, এবার দিতে থাকবো। তো তার মাঝে পরপর যে আর খাবারগুলো দিতে হবে সেগুলো বলে দিই। যে দুদিন পরে হিউমিক অ্যাসিড দিলেন এবং ঠিক এক সপ্তাহ পরে থেকে মানে ঠিক এক সপ্তাহ পরে আপনারা গাছের পাতায়, গাছের মানে যেদিন হিউমিক অ্যাসিড দিলেন টবের মিডিয়ায় তার থেকে এক সপ্তাহ পরে গাছের পাতায় আপনারা বারো একষট্টি শূন্য যে এনপিকে সেটা স্প্রে করবেন। আর ওটা নিতে হবে এক লিটার জলে তিন গ্রামের মতন নেবেন, নিয়ে আপনারা কিন্তু গাছের পাতায় স্প্রে করে দেবেন, জারবেরা গাছের পাতায়। যাদের কাছে বারো একষট্টি শূন্য নেই তারা কি করব, তারা আমরা করব মানে টবের মিডিয়ায় দেব, যেদিন হিউমিক অ্যাসিড দিলাম তার থেকে এক সপ্তাহ পরেই দেব ডিএপি। ডিএপি আমরা টবের সাইজ অনুযায়ী, যদি দশ ইঞ্চি টবে থাকে দশ থেকে বারো দানা, যদি বারো ইঞ্চি টবে থাকে তাহলে বারো থেকে চোদ্দো দানা আমরা ডিএপি নিয়ে টবের মিডিয়াতে দিয়ে দেব। ব্যাস, তাহলেই দেখবেন গাছের গ্রোথ দুর্দান্তভাবে হচ্ছে এবং গাছ ভরে যাবে আগামী দিনে ফুলের ফুলে। সেই কেয়ার অবশ্যই আসবে, আর অবশ্যই দেখাবো আমার গাছগুলো কীরকমভাবে ডেভেলপ করেছে। তো এরপরে যে কাজটা করতে হবে, একটা অনুখাদ্য গাছের পাতায় আপনাকে স্প্রে করতে হবে। যেদিন এক সপ্তাহ পরে টবের মিডিয়াতে বা গাছের পাতায় যে এনপিকে স্প্রে করার কথা বললাম, তার থেকে ঠিক তিন দিন পরে আপনারা গাছের পাতাতে একটা অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করে দেবেন। যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট হতে পারে, সেটা বায়োভিটা এক্স হতে পারে, সেটা অলউইন গোল্ড হতে পারে, অলউইন গোল্ড সুপার হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, সাগরিকা, এরকম প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু আছে। তো যেটা আপনার কাছে সহজলভ্য, যেটা আপনার হাতের কাছে রয়েছে সেটাই আপনারা ব্যবহার করবেন। ব্যাস, আপনার কিন্তু আর কোনো মানে প্রয়োজন নেই গাছেতে খাবার দেওয়ার। এরপরে জলটা নিয়ম মাফিক দেবেন, বুঝে দেবেন। কাদা জ্যাব যাবে বা অতিরিক্ত জল কিন্তু পছন্দ করে না জারবেরা। তো যেটা করতে হবে, যাতে টবের মিডিয়া হালকা ময়েশ্চার থাকে, এরকমভাবেই আমাদের মেনটেন করে কিন্তু জলটা প্রদান করতে হবে। তো টবের মিডিয়া দেখুন খাবার দিলাম, মাটি চাপা দিলাম এবং জল দিয়ে দিলাম। দেখুন ভরপুর জল কিন্তু দিইনি, যতটা পরিমাণ মোটামুটি সেই রকম অনুপাতে একটা জল দিয়েছি, তো আপনারাও দেবেন। তো এইভাবে কেয়ার করতে থাকুন, আগামী দিনে জারবেরা গাছ ফুলে ফুলে ভরে যাবে। তো এইভাবেই ফুল ফোটাতে থাকুন, বাগান সুন্দর করতে থাকুন, মন ভালো করতে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন বন্ধুরা। Happy gardening.